আসসালামু আলাইকুম, নতুন একটা ভ্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি কবি চন্দ্রাবতী, যিনি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি, ওনার বাড়িতে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে স্থাপনাগুলা, তার বাড়ি এবং যে মঠ, দুইটা মঠ রয়ে গেছে। তো আজকে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ এটা ঘুরে দেখাবো, চলুন যাওয়া যাক।
কবি চন্দ্রাবতীর বাড়িটি কিশোরগঞ্জ সদর উপজেলার মাইজকাপন ইউনিয়নের কাছারিপাড়া গ্রামে অবস্থিত। তো আমি আর বাইজিদ আজকে এই চন্দ্রাবতীর বাড়িটি দেখাবো।
হ্যাঁ,
এখানে দুইটা মঠ আছে, তার মধ্যে এই মঠটা সবচেয়ে বড়, ওই পাশে একটা ছোট মঠ আছে।
এই বাড়িতে দুইটা বিশাল আকৃতির মঠ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এটা। এই চন্দ্রাবতীর বাড়ি আমাদের বাড়ি থেকে খুব কাছেই, প্রায় 1-1.5 কিলোমিটার হবে। এটা হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ, যেটা অনেকদিন আগে তৈরি করা হয়েছিল বিভিন্ন অনুষ্ঠানের জন্য।
এখানে দেখতে পাচ্ছেন স্থাপনা, এখানে 2011 সালে চন্দ্রাবতী মঞ্চ করা হয়েছে। এখানে বিভিন্ন অকেশনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এখানে। তো এখানে এগুলো সুন্দর করে সাজানো হয়।
ছোটবেলা যখন এখানে এসে খেলাধুলা করতাম তখন চিন্তা করতাম যে এই মঠগুলোর ভিতরে আসলে কি আছে। তো একদিন আপনারা এখন যে মঠটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কি আছে আমি একটু দেখেছিলাম। একজন মহিলা এটার ভিতরে ঢুকেছিল, তারপর পিছন দিয়ে আমি গিয়েছিলাম, তারপর একজন লোকের হাতে আমি বকাও খেয়েছিলাম। যাই হোক, এটার ভিতরে কিছুই নাই, শিবলিঙ্গ আছে যেখানে যায় মহিলারা যায় কি করে পূজা টুজা করে। এখানে আপনারা সতর্কীকরণ বার্তা দেখতে পাচ্ছেন, বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে এটা সংরক্ষিত পুরাকৃতি। এই যে এই মঠটার ভিতরে রয়েছে কি শিবলিঙ্গ, এই যে এখানে তালা দেওয়া। তো আমি এখানে দেখে ফেলেছিলাম, এক বেটা হিন্দু বেটা আমাকে বকা দিছিল। <laughs> যাই হোক, এটা হচ্ছে ছাউনি, অনেকদিন আগে তৈরি করা হয়েছিল, এগুলা বেশ দুর্বল হয়ে গিয়েছে। এখন আপনারা স্কুলটা দেখতে পাচ্ছেন, চন্দ্রাবতীর বাড়ির সামনে চন্দ্রাবতীর নামেই স্কুলটা করা হয়েছিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নতুন ভবন চন্দ্রাবতীর বাড়ির স্কুলের।
না,
আমরা এখন এই পাশ থেকে একটু সামনে এগোচ্ছি, যেহেতু বিকালবেলা অনেকে খেলতে আসছে। এটা হচ্ছে ছোট মঠটা, দুইটা মঠ অলরেডি আপনারা দেখে ফেলেছেন পিছনে সামনে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মধ্যযুগের কীর্তিময়ী মহিলা কবি চন্দ্রাবতী। তো এখানে অনেক কিছু তথ্য দেওয়া আছে যে ফুলেশ্বরী নামে এখানে একটা নদীর নাম নেওয়া হয়েছে। তো ফুলেশ্বরী নদী আসলে বিলীন হয়ে গিয়েছে কালগর্ভে, এখন আর এই ফুলেশ্বরী নদী নাই। এই পাশেই নরসুন্দা নদী রয়েছে, যেটা আমাদের নীলগঞ্জ বাজার দিয়ে চলে গিয়েছে। তো এই নরসুন্দা নদীকে অনেকে ফুলেশ্বরী নদীর নামে চালিয়ে দেয়। মূলত ফুলেশ্বরী নদী এই যে এখানে অনেকগুলো পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরের যে মানে ধারা এদিকে ছিল আর কি নদীটা, যেটা বিলীন হয়ে গিয়েছে। আপনাদেরকে কবি চন্দ্রাবতী বাড়ির একবারে যে মেইন বাড়িটা এখন আপনাদেরকে নিয়ে যাই।
আমরা আপনাদেরকে বাড়িটা বাইরে থেকে দেখাবো, কারণ ভিতরে ফ্যামিলি থাকে, তাই ভিতরে যাওয়া যাবে না। আমরা বাইরে থেকে যতটুকু সম্ভব ততটুকু দেখবো। চলেন। এটাই হচ্ছে সেই বাড়ি। এখানে ফ্যামিলি থাকার কারণে ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। আপনাদেরকে কয়েকটা ভিউ দেখাই। বিল্ডিংটা খুবই জরাজীর্ণ, একেবারে খুবই রিস্কি। তো যতটুকু পারা যায় বাইরে থেকে তেমন কিছু দেখার নাই আর কি মূলত। তবু হ্যাঁ, অনেক বছর আগের তো স্থাপনাগুলো, যেটা আসলে খুবই,
400 বছর পুরনো দ্বিতল ভবন।
হ্যাঁ, তো এটা আপনার দেখতে পাচ্ছেন যে খুবই জরাজীর্ণ। তো এখানে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এটা আসলে সীমানা প্রাচীর অনেক মোটা করে দেওয়া, যেটা এখনকার সময় বলা যায় যে প্রায় 3টা ইটের সমান।
আমরা এই পাশটা থেকে একটু পূর্ব দিকে যাব, পূর্ব দিকে আপনাদেরকে দেখাবো বাড়ির বাইরে। এই পাশটাতে লোকজন থাকে না, ভিতরের পাশে লোকজন থাকে। এই পাশে অনেক গাছ গাছরা হয়ে রয়েছে, তেমন পরিষ্কার করা হয় না যেহেতু এই পাশে লোক থাকে না, ভিতরের পাশ দিয়ে পরিষ্কার।
তো এটার ভিতরে নতুন করে বাড়ি তৈরি করা হয়েছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন।
এই পাশে নতুন করে বিল্ডিং বানানো হয়েছে যেখানে আরেকটা ফ্যামিলি থাকে।
এটা হচ্ছে পিছনের দিকটা, স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন আবারও।
আমরা একটু দেখতে দেখতে পিছনের দিকে চলে আসছিলাম, আমরা আবার ব্যাক করতেছি। স্কুলটা দেখতে পাচ্ছেন আপনারা, সামনে দুইটা মঠ এবং সাথেই একটা দোকান রয়েছে। হ্যাঁ, এই পাশটা আপনারা একটু আগেই দেখেছেন। খুবই চমৎকার পরিবেশ, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ঘুরতে পারেন। খুবই শান্ত পরিবেশ, বিকেলবেলা আরো চমৎকার লাগে, এখানে বসে আড্ডা দেওয়া যায়, খেলাধুলা করা যায়। আপনারা চাইলে দূর থেকে ফুটবল নিয়ে আসতে পারেন, যারা একটু দূর থেকে আসবেন এনজয় করতে পারবেন, এখানে পিকনিক করতে পারবেন।
তো চন্দ্রাবতীর বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি, আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করবেন। আর পরবর্তী কোনো একটা ব্লগে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।
আমি আন্দাজিয়া করতেছি।